ও you did বাবা। এই যে দেখেন কি সুন্দর মানে কচি কচি দেশি বেগুনগুলা ধরে ঝুলে ঝুলে আসছে। বড় হওয়ার টাইম পাবে না, যেহেতু ঠান্ডা শুরু হয়ে গেছে, কেটে ফেলতে হবে। আনফরচুনেটলি আমি বেশি কচিগুলো কাটবো না, কারণ এত কচি বেগুন দিয়ে কি করবো, আমি জাস্ট এগুলাই কেটে ফেলবো। এই যে দেখেন এগুলা খাওয়া উপযোগী হয়েছে মোটামুটি। লাউ গাছের অবস্থা দেখেন, এদিকে লাউগুলো ঠান্ডায় নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন ছোট ছোট লাউ। আমার কিন্তু মনটা খুবই খারাপ, কারণ এই যে দেখেন এত সুন্দর বাগান বিলাস কয়েকদিন পরে একদম সব কিছু শেষ হয়ে যাবে। আমি এটা মেনে নিতে পারতেছি না। আপনারা বলেন কি করি এখন? এই যে দেখেন গাছ ভর্তি বেগুন, দেশি বেগুন, তাও আবার দেশি বেগুন। এইরকম বেগুন ফুল ফল সহ মানে গাছগুলো কিন্তু শেষ হয়ে যাবে, কারণ আমাদের এখানে সামার তো শেষ, এখন উইন্টারের শুরু। আর উইন্টারের শুরু বলতে কি জানেন, উইন্টার শুরু হওয়ার সাথে সাথে সব কিছু শেষ হয়ে যায়। আমি আবার বাগান প্রেমী মানুষ। দেখেন সবগুলা গাছের মধ্যে গাছ ভর্তি বেগুন ফুল সহ মানে গাছগুলা নষ্ট হয়ে যাচ্ছে। কি যে খারাপ লাগতেছে বলেন, মানে মনটা আসলে খুবই খারাপ। এই যে দেখেন একসাথে কতগুলা লাউ এখানে দেখেন, মানে একটা দুইটা না, প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় কিন্তু লাউ ধরে বসে আছে। আর এরকম লাউ শুদ্ধ যখন মানে গাছগুলা মরে যায়, মানে বুকটা ফেটে যায়। আমি এই দুঃখ কাকে বোঝাই বলেন তো? এই দেখেন ছোট ছোট করলা সহ সব কিছু মরে যাচ্ছে। এই যে দেখেন এর লতাগুলো কিন্তু অলরেডি মানে ড্যামেজড হয়ে গেছে, বাট তবু এখানে করলা ধরে আছে আলহামদুলিল্লাহ। দেখেন কত কত করলা এখানে, মাশাআল্লাহ।
টমেটো এখানে আরেকটা ঠিক করলা দেখছি।
টমেটো এবং তিত করলা দেখছো?
Right here.
Oh nice, there's more. এই যে behind the leaves.
I wanna cut it. I know how to do it. Your turn.
Okay, let's see.
My turn.
এটা
I wanna put the
এই যে দেখেন দেশি বেগুন কাটতেছি। বৃষ্টি পড়তেছে, তুমি চলে যাবে বাবা?
No.
হ্যাঁ
Duck. Duck.
থাক। আরহাম গার্ডেনে মানে হারভেস্ট করতে অনেক বেশি পছন্দ করে। এখানে আরো আছে বাবা, এগুলো নিয়ে নাও। বেবি ওয়ান কাটিও না। ও মামি হেল্প করবো তোমাকে?
Got it.
O you did. এই যে দেখেন কি সুন্দর দেশি বেগুন ধরে আছে। আজকে সবগুলা বেগুন কেটে নিতে হবে। এক হাতে বেগুন ধরো আর এক হাতে সিজার ধরো। নো নো, তুমি গাছ কেটে ফেলতেছো বাবা, গাছ মরে যাবে।
Oh.
তবু গাছ কাটলে কেমন যেন খারাপ লাগতেছে, গাছ কাটা যাবে না।
এখানে দাও। Be careful. Oh, you did it, Baba. Look at this one.
Oh, right here?
Yeah.
We're cutting all of them.
Yeah, because it's getting cold. Okay, এই যে দেখেন।
Wait, come here, there's three.
This three?
Whoa!
Okay, put them in a basket, Baba.
Look at this one. This one looks like a purple pumpkin.
গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। Purple pumpkin.
Ninja!
Ninja, take it, take it, take it. এই দেশি বেগুনগুলো এত কিউট লাগে, মাশাআল্লাহ।
Can you bring the box?
দেশি বেগুন ধরার সময় মানে সব চলে যায়। এই তো এখানে একটা বাবা, বাবা এখানে একটা
I'm closing my eyes. I, look.
Ninja technique. Oh, you did it, Baba.
I did it.
Yeah, put him in a basket. এই তো এখানে একটা বাবা। You see this? বিসমিল্লাহ। ওয়াও, কি আদর বেগুনগুলা দেখেন। ওই যে ওই পাশে আছে বাবা। বাস্কেট ভর্তি বেগুন তুলে ফেললাম। দেশি বিদেশি সব বেগুন একসাথে আমরা তুললাম। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখেন সব ভিজে যাচ্ছে।
Look at that.
অনেকগুলা ঠিক করলো এখানে already.
I, I think we should all go to the house after.
Thank you mamma. অনেকগুলা দেশি বেগুন পেলাম আজকে। দেখেন এখানে দুই তিন রকমের দেশি বেগুন আছে। Ali, can you take this one বাবা? একটা বাস্কেটে রাখো ওখানে এগুলো। এদিকে আমরা বাগানে আসছি আর গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমার মনে হয় না এখন আর কিছু তোলা যাবে। মাশাআল্লাহ দেখেন লাল টুকটুকে টমেটো। এখন আমরা চলে আসলাম মিষ্টি কুমড়া ফুল তুলতে। কি সুন্দর দেখেন সকালে মিষ্টি কুমড়া ফুল আর এই মিষ্টি কুমড়ার শাক, সবগুলা শাক ফুল একসাথে তুলে নেবো আজকে, কারণ সবই নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হওয়ার চাইতে মানে তুলে নেওয়াই বেটার, রাইট? এই যে দেখেন অনেকগুলো মিষ্টি কুমড়ার শাক, মিষ্টি কুমড়া তুলে নিলাম।
The moon glow.
ওখানে রাখো, টেবিলে রাখো। সব ভিজে যাচ্ছে, বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি। তুমি বাসায় চলে যাও না বাবা, তুমি ভিজে যাচ্ছ তো। Go inside. সকালে বাগানে গেলাম সবজি তুলতে, আর ওখানে মানে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এই যে যতটুকু সম্ভব সবজি তুলে নিয়ে আসলাম, কারণ আজকের পর থেকে প্রচুর ঠান্ডা পড়বে, সব সবজি নষ্ট হয়ে যাবে। দেখি বিকেলবেলা আবারও যাবো, যেহেতু এখন বৃষ্টি শুরু হয়ে গেছে আর মানে ইয়া করতে পারি না। এখানে দেখেন অনেকগুলো কুমড়ো ফুল, কুমড়ো শাক, আর এখানে বেগুন, বিভিন্ন রকমের বেগুন, টমেটো, আর এখানে তিত করলা সব নিয়ে আসলাম। আরো অনেক আছে। যাই হোক আজকে।